তুলে নিয়েছিল, ওই ছাপড়া রংটাকে দেখেই দূর থেকেই খালি ইশারা করে দাঁড়াচ্ছে। বলে হ্যাঁ নিমাই, কালোটার তো এত দোষ ছিল, এর আবার কি দোষ হলো? এর তো রঙের অভাব নাই। বলে আমার কালো জাতি ছিল ভালো, এমন ছ্যাবলা জাতি মোটেই ভালো না।
এমন শ্যামলা জাতি মোটে ভালো নয়,
হরিবল হরিবল, আমার ছ্যাবলা জাতি হতেই ভালো না।
শ্যামলা জাতি মোটে ভালো নয়,
ও গো কালো জাতি ছিল ভালো,
শ্যামলা জাতি মোটে ভালো নয়, কালো জাতি ছিল ভালো, শ্যামলা জাতি মোটে ভালো নয়।
ছ্যাবলা জাতি বলতে কাদের বোঝালেন? কাদের জানেন? অন্য কাউকে নয়, আমাদের মতন এমন হরিনামলাদেরই জানালেন। মালাও রাখবে, তিলক করবে, শিকাও রাখবে, আবার সবার আগে ও একাদশী পূর্ণিমা দেখা দেখি নাই, পেঁয়াজ ক্যাংড়া মাছ মাংস রসুন লাইন দেবে। ওই জন্য বৈষ্ণব কবি বলছেন, শোনো, তোমরা মালা করো, তিলক করো, কেউ ঘরের খবর রাখলে না, গীতা চণ্ডী ভাগবত পড়ো, ভগবান চিনতে পারলে না। নিতাই গৌর হরি হরি বল।
গীতা চণ্ডী ভাগবত পড়, ভগবান চিনতে পারলে না।
মালা করো, তিলক করো, ঘরের খবর রাখলে না, গীতা চণ্ডী ভাগবত পড়ো, ভগবান চিনতে।
মালা করো, গীতা পড়ো, খবর রাখলে না, গীতা
ভাগবত পড়, গীতা চণ্ডী পড়, ভক্তের খবর রাখলে না।
মালা করো, তিলক করো, ঘরের খবর রাখছো না। কি গো, মালা তিলক করে সেজে বেড়াচ্ছ? আরে ও তো 5 টাকার গোপীচন্দন কিনে খুব সাজা যায়, তাতে হবে কি? ঘরের খবর রাখো। হ্যাঁ, ভগবান ভগবান করে চিৎকার করে মরি। ভগবান শব্দার্থ কি? ভগবানের ভগবান আমাদের ঘরেই আছে, আমরা চিনতে পারি না। ঘরেই আছে মাতা পিতা লক্ষ্মী নারায়ণ। এদের যুগল চরণ সেবা করলে তোমায় ঘুরতে হবে না গয়াকাছি মথুরা দ্বারকা বৃন্দাবন। আসতে তুমি ঘরের মাকে চিনলে না, শালা পাড়ার মায়ের সেক্রেটারি হয়েছ, পাড়ার মায়ের সেক্রেটারি হয়েছ। তোমার পুজোয় মা সাড়া দেবে? নিজের মাকে এক প্যাকেট সন্দেশ দেখা, পাড়ার মায়ের সেক্রেটারি হয়ে বড় করে কি গো হবে? ভগবান ভগবান, এই যে ধর্ম, ধর্ম কথার অর্থ কি? ধর্মরে ধর্মরে যাকে আষ্টে পৃষ্ঠে ধারণ করাই সেই তো ধর্ম। কলিযুগের যুগাতীত ধর্ম হরি নাম সংকীর্তন, নাম ছাড়া ধর্ম নাই সকল শাস্ত্রে নিরূপণ। কি গো? হ্যাঁ হ্যাঁ রে নিমাই, কোনটা দরকার সবার আগে দেখা যায় সাদারে,
সদরে
সবার আগে দেখা যায় সাদারে।
যায় সাদারে
দেখা যায়
দেখা যায় সাদারে, দেখা যায় সাদারে।
যাই সাদা কুকুরটা নিয়ে এসে দেওয়া, তার বদনে বদন দিয়ে চুম্বন করে আর কি বলে জানে? ওরে যাব একবার হরি বল,
ওরে শাবক একবার হরি বল, ওরে শাবক একবার হরি
ওরে একবার হরি বল।
একবার হরি,
বল,
বলে হরি বল আমার বাপের ঠাকুর, একবার হরি বল,
একবার হরি বল, হরি বল না বাপের ঠাকুর, একবার হরি
হরি বল না বাপের ঠাকুর,
একবার হরি বল না হরি বল না, একবার হরি বল না হরি বল না, তোর পশু জন্ম সার্থক হবে।
হরি বল না, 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 পশু জন্ম সার্থক হবে, হরি বল না, হরি বল না।
তোর পশু জনম সার্থ
তারা বদনে বদন দিয়ে চুম্বন করছে, হরি বল বলছে। যখন হরি বল বলতে শিখে গেল, হয়তো অনেকে ভাববেন কুকুরে আবার হরিনাম বলতে পারে, এ তো পরশমণিরই পরশ, লোহা সোনায় পরিণত হয়, এ তো আমার চৈতন্য পরশমণি। চৈতন্য পরশমণির পরশ পেয়ে কুকুর ছানা হরি বল বলতে শিখে গেছে। হরি বলে নৃত্য করছে। খেলার সাথীরা বলে, নিমাই তোর কুকুর ছানাটা দে। বলে না আমি দিতে পারবো না। বলে তাহলে আর না দিস আমাদের কিছু ভাত দে। বলে অনেক কষ্টে যত্ন করে হরি বল বলা শিখিয়েছি, কি ভাত দিতে হবে? ওরে নিমাই সারাটা দিন শান শাবক আমাদের কাছে রবে, যখন ক্ষুধাই কাতর হবে তোর কাছে রবে।
সারাটা দিন শান শাবক আমাদের কাছে রবে, যখন খোদায় কাতর হবে তোর কাছে যাবে।
নিমাই সারাটা দিন শান শাবক আমাদের কাছে রবে, যখন ক্ষুধাই কাতর হবে নিমাই তোর কাছে যাবে।
সারাটা দিন শান শাবক আমাদের কাছে রবে, যখন ক্ষুধায় কাতর হবে তোর কাছে যাবে।
কিছু ভার দে ভার দে
ভার দে ভার দে,
নিমাই ওর সেবারও কিছু
ভার দে ভার দে, নিমাই ওর সে বারো কিছু, ভার দে ভার দে।
না, তাও দেওয়া যাবে না। যদি না দাও তোমার মায়ের কাছে গিয়ে আমরা জানিয়ে আসবো। যাও। মনে মনে ভাবছেন কতক্ষণে মায়ের কাছে যাবে। মা পুষ্প চয়ন করছে না, শাড়ি ভর্তি করছে। আর এই গুন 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 সরি কীর্তন করছে, ফুল তুলছে, শাড়ি ভর্তি করছে। কি বলে ফুল তুলছে? মায়েরা ফুল তোলেন, মর্নিং ওয়ার্কে যান ফুল তোলেন না, খুব অপরাধ।
নামাপরাধে পড়ে যাবেন, একদম না। ফুল তুলছে আর শাড়ি ভর্তি করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
চলুন একটু তালি দিয়ে হোক।
কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুন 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 করে ওই না ফুল তোরে সাজি ভরে,
গুন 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 করে ফুল তোলে সাজি ভরে গুন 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 করে।
ফুল
ফুল তুলিতে লাগিল,
তুলিতে লাগিল,
ফুল তুলিতে লাগিল, ওই না গুন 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 স্বরে।
ফুল তুলিতে লাগিল,
তুলিতে লাগিল, গুন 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 করে
তুলিতে লাগিল।
এমন সময় খেলার সাথীরা গিয়ে বললেন, মা তোমার নিমাই সর্বনাশ করেছে। যাই বলে সর্বনাশ করেছে, কি করেছে? তোদের কাউকে প্রহার করেছে বলে তাও নয়। জানে ছেলেটা দুষ্টু প্রকৃতির, সুরধনির গঙ্গায় কোনো পূজার উপাচার কারো বিসর্জন করেছে বলে তাও নয়। কি করছে? একটা কুকুরের বদনে বদন দিয়ে চুম্বন করছে আর হরি বলে বল। চুপ কর বাবা, নিমাই আমার ব্রাহ্মণের ছেলে। ওরে বাবা রে, নবদ্বীপের পণ্ডিত সমাজরা যদি জানতে পারে আমায় নবদ্বীপ ছাড়া করবে। কোথায় রে? ফুলের সাজিটা হাতে নিয়েছে, একটা যষ্টির উপরে ভাত দিয়ে মা চলেছে সুরধনী গঙ্গার তীরে। নিমাই মাকে দেখতে পেয়ে মায়ের সামনে গিয়ে কুকুরের বদনে বদন দিয়ে চুম্বন করছে। ওমা, আমার কুকুর ছানাটা কেমন হরি বলে বলতে দিকে। নিমাই, এই নিমাই, তুই তো ব্রাহ্মণের ছেলে। ওরে নিমাই, কুকুর তুই অস্পৃশ্য জাত রে, তুই কুকুরের বদনে বদন দিয়ে চুম্বন করছিস আর হরি বল বল। ওরে নিমাই, তুই কি কুলম যাবি বাউল হবি?
কুলমা যাবি বাউল
নিমাই রে কুলম যাবি বাউল হবি।
কুলমা যাবি বাউল
আমাদের কুলের গর ভেঙে দিবি, ওই না দ্বিজ কুলে নিমাই কালী দিবি।
আমার কুলমা
নিমাই দ্বিজ কুল নিমাই, তুই কি আমাদের কুলের গর্ব ভেঙে দিবি? বলে মা আয়, তোর কুকুরটাকে কোনো নির্জন স্থানে রেখে দিয়ে আয়, তোকে আমি গঙ্গার বাড়ি দিয়ে পবিত্র করে নেব। যাই মায় আমার বলা গঙ্গার বাড়ি দিয়ে পবিত্র করে নেব। মাকে বলছে, মা গো, তোমার ওই গঙ্গার জন্ম তুমি জানো? কেন দুষ্টুমি করছিস? তোর দাদা মশাইকে জানিস কত বড় পণ্ডিত নীলাম্বর চক্রবর্তী? তোর বাবা কত বড় পণ্ডিত জগন্নাথ মিশ্র? তার ঘরের ঘরণী আমি গঙ্গারে জন্ম জানি না। যদি মা গঙ্গারে জন্ম তুমি জানতে মা গো, তোমার নিমাইকে তুমি বলতে না গঙ্গার বাড়ি দিয়ে পবিত্র করে নেব। মা এবার কোথান্বিতা মনে বলে ফেললেন, তবে তুই যখন গঙ্গার জন্ম জানিস বল তোর গঙ্গার কোথা থেকে জন্ম হয়েছে? নিমাই বলে, শুনবে শুনবে, আমার চরণ হতে জন্ম নিল মা।
আমার চরণ হতে জন্ম নিল মা,
নিতাই গৌর হরি হরি বল। চরণ হতে জন্ম
আমার চরণ হতে জন্ম নিল মা,
বললি না পতিত পাবনি গঙ্গা, মা গো পতিত পাবনি গঙ্গা।
চরণ হতে জন্ম নিল মা, চরণ হতে জন্ম নিল মা।
ছি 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 বাবা, জীব একেবারে পুতনামা হয়ে ওই গঙ্গার বাড়ি মস্তকে ধারণ পূর্বক তাদের কোটি কোটি জন্মার্জিত পাপ তাপ ধুয়ে মুছে একাকার হয়ে যায়। আর ওই পতিত পাবনী গঙ্গাকে বললি তোর চরণ হতে জন্ম নিয়েছে, বলতে নাই। মা নির্জন স্থানে কুকুরটাকে রেখে দিয়ে আসবো। নিমাই ভাবে যে কোথা পাই নিরজন। আমরা ভাবি কি নির্জন স্থান কোথায়? সেই পাহাড়ের উপরে। নিমাই জানে ওখানে যদি কুকুরটাকে রেখে আসে তোমার হরিবল বলা কুকুর শত্রুপক্ষ আক্রমণ করে মেরে দিতে পারে। বন জঙ্গলের ভিতরে ছেড়ে দিয়ে আসি, ওরে বাবা সেও কোনো হিংস্র জন্তু আক্রমণ করে আমার কুকুরটাকে মেরে দিতে পারে। তাহলে কোথায় পাই নিরজন? মনে পড়ে গেছে, একটা নিরজন স্থান পেয়েছি। কোথায়? যেখানে অপবিত্র অবস্থায় প্রবেশ করা যায় না। সেটা কোথায়? বাবার ঠাকুর মন্দিরে রাখবো রে,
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 আমার হরি বল বলা কুকুরটিকে,
ঠাকুর মন্দিরে রাখবো রে, হরি বলা কুকুরটাকে ঠাকুর মন্দিরে রাখবো রে।
কুকুর ছানাটাকে নিয়ে গিয়ে ঠাকুর মন্দিরে প্রবেশ করে কুকুর ছানাটাকে ঠাকুর মন্দিরে ছেড়ে দিয়ে বলছে, এই শোন, তুই এখানে বসে বসে নাম করবি, নাম ছাড়বি না। মা যখন প্রসাদের পাত্র টানবে মন্দিরের সিংহাসনের ভিতরে প্রবেশ করবি, সিংহাসনের ভেতর ঢুকে যাবি, প্রসাদের পাত্র দিয়ে প্রসাদ দিয়ে যাবে।
মা বার হয়ে যাবার পরে দ্বার দেশ অতিক্রম করার পর তারপর তুই এসে প্রসাদ পাবি। সে বললে শোনে, বলে বার হয়ে চলে আসা। নিমাইয়ের পিছন পিছন কুকুর ছানাটা ছুটতে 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 ছুটতে, তুই চাই তোকে এত করে বললাম শুনলি না? এদিক ওদিক করে লক্ষ্য করে দেখছে কুকুর ছানাটাকে বাঁধতে হবে, নাহলে রাখা যাবে না। কি করে বাঁধবে? এদিক ওদিক লক্ষ্য করে দেখছে তুই ছাই, বাবার এত বড় একটা ঠাকুর মন্দির, একটা দড়ি বা ডুড়ি কুড়ি কিছু নয়। এদিক ওদিক ওদার ওদার লক্ষ্য পড়ে গেল, কোথায় গো? ওই নাই আছে পিতার গীতা চণ্ডী, তাই বাঁধাই আছে যত ভাগবত আদি,
আর আছে পিতার গীতা চণ্ডী,
গীতা চণ্ডী
তাহে বাধা আছে ভাগবত আদি।
তাই বাঁধাই আছে ওই নাই আছে পিতার গীতা চণ্ডী, তাই বাঁধাই আছে যত ভাগবত আদি।
ওইটাই আছে পিতার গীতা চণ্ডী, তাহে বাধা আছে ভাগবত আদি।
সে ডোরি খোলিল যতন করি রে,
সে ডুরি খুলিল যতন করি রে।
নিমাই সে ডোরি খোলিল যতন করি রে।
নিমাই সে ডুরি খুলিল যতন করি রে।
এ তো সর্বশুদ্ধ ভক্তির ডুরি শুদ্ধ,
সে যে সর্বশুদ্ধ ভক্তি
হাবগরে সর্বশুদ্ধ, এ তো ভক্তির ডুরি সর্বশুদ্ধ।
শাবক সর্বশুদ্ধ ভক্তি
আমি ভক্তির ডুলি তোর গলে পরাইয়ে দিলাম, এ তো সর্বসিদ্ধ।
সর্বশুদ্ধ ভক্তি আমি ভক্তির বেঁধে দিলাম।
ডুরি ডুরে
শাবক তোর তপারম শোভা করে,
ভক্তি ডুরে বানাই দিলাম।
ওরে শাবক তোর তপারম তোমার শাবক, তোর তো পরম সৌভাগ্য রে, এ তো সর্বসিদ্ধ ভগতির ডুরি আজ তোর গলে। কুকুরটাকে বাঁধতে হবে তো। এদিক ওদিক লক্ষ্য করে দেখলেন কোথায় বাঁধবে। সিংহাসনের চারটে পায়া, একটা পায়া নির্বাচন করে নিলেন, একটা পায়া কুকুরের গলায় এক প্রান্ত, আর এক প্রান্ত নিয়ে সিংহাসনের আর এক পায়াতে বেঁধে দিলেন। ওগো মা, তোমার নিমাইয়ের কুকুর স্পর্শ করলেই তোমার ঠাকুর পূজার ফুলগুলোই অপবিত্র হয়ে যেত। কেন? নিমাই অসুচি পরশ করেছেন। এখন দেখো মা, তোমার ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা।
ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা,
হরি হরি বল হরি বল। ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা,
ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা,
ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা,
ঠাকুর অপবিত্র হয়ে গেল মা।
ঠাকুর সিংহাসনে
ঠাকুর সিংহাসনে কুকুর আরে অপবিত্র হয়ে গেছে, ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা।
হয়ে গেল, ঠাকুর সিংহাসনে কুকুর বাঁধা।
মা বুঝতে পেরেছে, শুনতে পেয়েছে। সঙ্গে সঙ্গে একটা লাঠির অন্বেষণ করেছে, নিমাইকে প্রহার করবেই। সেই পথ দিয়ে আসছিলেন পিতা নীলাম্বর চক্রবর্তী, জগন্নাথ মিশ্র, দুজনে দুটো লাঠি। জগন্নাথ মিশ্রকে দেখে নীলাম্বর চক্রবর্তী বললেন, জগন্নাথ তুমি তো বেশ ভালো ছিলে, কেন এমন তত্তর করে কাঁদছে? কি হলো? কিসের জন্য লাঠির অন্বেষণ করছে? আমি নিমাইকে প্রহার করবো, নিমাইকে মারবে। জগন্নাথ, নিমাইকে মারার আগে একেবারে জ্ঞান নয়নে চেয়ে দেখো,
নিমাইকে মারার আগে, নিমাইকে মারার আগে জ্ঞানে নয়নে চেয়ে দেখো।
তুমি কে আর তোমার নিমাইকে গো, একবারে জ্ঞান নয়নে চেয়ে দেখলে জানতে পারবে মা গো, জানতে পারবে মা।
মাগো
নিমাইকে ধরতে গেলে দৌড়া দৌড়ি ছুটোছুটি করলে হবে কি গো? সে কে? সে তো চিন্ময় সচ্চিদানন্দ অচিন্ত রূপে নারায়ণ, যার ময়দনা তার দেয় ধরা, নইলে ধরাই দড়িতে তারে পারে কোন জন।
আছেন
এই ধরাই যারা চোখের জলে বুকের পাটা ভাসায় কাঁদিতে পেরেছে, একমাত্র এই ধরাই তারে ধরিতে পারে, নইলে ধরিতে পারে কোন জন। সামনে পিতা পিছনে মাতা, পালাইবারই কোনো পদ নাই। শালগ্রাম শিলার কাছে নিমাই গিয়ে বলছে, ঠাকুর গো, আহা, তুমি আমার হরি বল বলা কুকুরটিকে দেখো গো। শালগ্রামে তিলায়া যে নিজ মূর্তি ধারণ করে বললে, মাই, আমি তোমার হরি বলে বলা কুকুরটিকে বাঁচাতে পারলাম না, তুমি এই স্থান ত্যাগ করে নিয়ে পাল। সামনে পিতা পিছনে মাতা, কতক্ষণে সেই ডুরিটা খুলবে সেও খোলার অবকাশ নাই, শুধু একটা টান দড়িটা কোনো রকম ছেড়ে চললে আর বদনে বদন দিচ্ছে। এই শাবক, এই তো আমাদের শেষের জনম, একেবারে হরি বলে বলে না রে, তোর পথ জনম হতে উদ্ধার পাবি। হরে যাব একবার হরি বল না। সামনে পিতা পিছনে মাতা, পালাইবারই কোনো পদ নাই। সুরধনের গর্ভে প্রবেশ করে শেষবারের মতন হরি বল বলা শিখে কুকুরটাকে নিয়ে সুরধনেরই পাকনা জলে নিক্ষেপই করলেন।